সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে দেখছেন যে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশ এবং এই হাটটি সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার বসে। শুক্রবার বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তবে আজ সোমবার আমরা মোটামুটি ভালোই জমজমাট দেখছি, তারপরেও তো একটু দামে ধারণা দিব। চলেন আমরা কথা বলবো বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচা?
চব্বিশ।
চব্বিশ। আড়িয়া গরু কত বলছে?
এই উনিশ কয়, সাড়ে উনিশ,
উনিশ, সাড়ে উনিশ। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন?
বিশ পার হলে ছাড়বো।
বিশ পার। এই দেখছেন বিশ পার, তবে সাইজটা অতটা ভালো না আর কি। এই যে আনুমানিক বয়স কেমন হবে এটা?
বয়স ছয় মাস।
ছয় মাসের মতো। আচ্ছা আচ্ছা, বিশ হাজার পার হলে বিক্রি হবে, ছয় মাসের মতো বয়স। এই যে এই পাশে দেখছি এগুলো মোটামুটি সব ভালো সাইজের। ভাইয়া এটা কত যাচ্ছেন?
দাম উনত্রিশ ভাই,
আড়িয়া গরু, এই যে ষাঁড় গরু, উনত্রিশ হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই? কত বললো?
দাম কয় সাড়ে পঁচিশ কয়,
সাড়ে পঁচিশ। টার্গেট কেমন বিক্রি করার? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
কত?
সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। এই যে এটি সাড়ে সাতাশ। আর এটা এটা এটা
এটা পঁচিশ বলে, পঁচিশ
পঁচিশ বলে, এটা কত হলে ছাড়বেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। তবে সাইজ কালার দুইটাই কিন্তু ভালো, সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে দেখেন ষাঁড় গরু। চাচা এটা কি আরিয়ানা বকনা? আরিয়ানা ষাঁড় বাচ্চা। কত দাম? কত? চব্বিশ। কত বলছে চাচা? এখনো বলে নাই। ছাড়বেন কেমন? কত হলে ছাড়বেন? বিশ একুশ। ষাঁড় গরু দেখছেন, বিশ একুশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। এটা আনুমানিক বয়স কেমন হবে? কয় মাস? তিন মাস। এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারে কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, আমার বাজার ভালো ভাই, মানে আগের থেকে একটু কম আছে, একটু কম।
ভালোই, মানে দাম বেশি? ও একটু কম আছে। তো এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। আরিয়ানা ষাঁড় বাচ্চা।
আড়িয়া, হ্যাঁ,
কত বলছে ভাই?
বাইশ, সাড়ে বাইশ বলে।
বাইশ, সাড়ে বাইশ। কত টার্গেট লাস্ট?
তেইশ সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা দেখানোর চেষ্টা করছি। কয়টা নিয়ে আসছিলেন?
চারটে আনছিলাম, একটাই আছে এখন, সব বিক্রি করছি।
আর আছে কয়টা? ওই একটাই, সব বিক্রি হয়ে গেছে। আর ছোট গরু তো সবসময় থাকে আপনার কাছে, একটু নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই থাকে ভাই। জিরো ওয়ান সেভেন এইট ফোর জিরো এইট double one five six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই যাবে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কে ছোট ভাই তোমার ওইটা কত টাকা চাও?
চা দাম সাড়ে সাতাশ ভাই,
সাড়ে সাতাশ। আরিয়া ষাঁড় বাচ্চা কত বলছে ছোট ভাই?
সাড়ে তেইশ বলে।
সাড়ে তেইশ বলে। কত হলে ছাড়বা এটা? চব্বিশ। আনুমানিক চার পাঁচ মাস হবে না? আর এটা এটা কত হলে ছাড়বা?
এটা তেইশ সাড়ে তেইশ হলে ছাড়।
তেইশ সাড়ে তেইশ। এটাও ষাঁড় বাচ্চা, তেইশ সাড়ে তেইশ, সাড়ে বাইশ বলে, তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আর এটা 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 এটা
এটা এটা তেইশ সাড়ে তেইশ ওই রকমই বলে।
এটাও তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কি আরিয়ানা বকনা? বকনা। কালারটা তো বেশ মাশাআল্লাহ সুন্দর। কত দাম? কত?
দাম বিশ হাজার ভাই,
বিশ হাজার। কত বললো? কত?
আঠারো উনিশ।
আঠারো উনিশ বলে। লাস্ট টার্গেট কেমন?
হ্যাঁ ভাই,
কত হলে ছাড়বেন লাস্ট?
বিশ হাজার ছাড়।
বিশ হাজার হলে। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
বয়স ছয় মাস।
ছয় মাস হবে? কম হবে? একটু কম হবে হয়তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা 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 কত হলে ছাড়বেন?
পনেরো হলে ছাড়বো।
পনেরো হাজার হলে। এই দেখছেন লাস্ট পনেরো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ি হাট। আর এগুলো হচ্ছে বকনা। তো আমরা যেগুলো দেখালাম এগুলো সার, এখন চলে যাব আমরা বকনার দিকে। চাচা কত এই বকনাটার দাম? চোদ্দ কষে। আপনি ছাড়িবেন কত হইলে?
সাড়ে চোদ্দ হলে দেবো, সাড়ে চার হলে সাড়ে দেবো।
সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ হাজার হলে, এই যে দেখছেন চোদ্দ হাজার বলে, সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এই যে বকনা, আনুমানিক তিন চার মাস বয়স হবে না? আহ ওইরকমই। আচ্ছা আচ্ছা, এই দেখছেন আমরা এগুলো সবগুলো ছোট ছোট বকনা আজকের, কিন্তু আমরা এগুলো একটু তথ্য দেই, ছোট্টগুলো একটু দামে ধারণা দেই। এটা কত ভাই? সাড়ে উনিশ। পনেরো বলে, সাড়ে উনিশ চাওয়া। কত টার্গেট লাস্ট? ষোলো। বকনা, বকনা না? বকনা ষোলো হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এটা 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 কত হলে ছাড়বেন? পনেরো। আচ্ছা আচ্ছা, আর দেখানোর চেষ্টা করছি, এগুলো বকনা গরু আজকের বাজারে।
কত ক?
তো আমরা একটু দেখি এই পাশে। এটা কত দাম চাচা?
তেইশ। তেইশ। বকনাটা তেইশ হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে এখন পর্যন্ত? বিশ। লাস্ট কত হলে ছাড়বেন? একুশ বাইশ হলে। এটা কি আপনার বাড়ির? বাড়ির আনুমানিক বয়স হবে কতদিন? আড়াই তিন মাস। এই যে দেখছেন, তবে সাইজ কালার সব কিন্তু বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন? দুইটা বিক্রি হয় নাই? এটা কত টাকা চাচ্ছেন? এইটা এটা
এটা সাড়ে আঠারো, এটা বিশ,
এটা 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 বিশ। কত বলে?
ষোলো কয়,
ষোলো। কত হলে ছাড়বেন?
আঠারো।
আঠারো হাজার হলে। এই যে লাস্ট আঠারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বিক্রি হবে।
এই যে এই পাশে দেখছি বেশ কিছু। ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
খুব ভালো।
বাজার আজকে মোটামুটি আছে,
মোটামুটি আছে, মানে দাম বেশি আছে না কম আছে?
আজকে একটু কম যায় একটু।
কম যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এখানে চাচ্ছি সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। কত বলতেছে?
এ সাড়ে চোদ্দ পনেরো,
সাড়ে চোদ্দ পনেরো। কত টার্গেট?
আর যা হয় দুই চার পাঁচশো।
আর দু চার পাঁচশো যা হয়। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলো আপনার?
এই বড়গুলো একগুলো বেচছি, আর এই ষাঁড় বাচ্চা ছিল বেচছি।
ষাঁড় বাচ্চা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
ষাঁড় বাচ্চা দিয়ে তিনটে এলে দিচ্ছি দুটা সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এই ছোট করে তো থাকে, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, ছোটগুলো। Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কার?
বাচ্চা দেখা যায় রে।
কে ছোট হচ্ছে বেচা কিনা?
বেচা কিনা দাম বলতেছি
কত বলতেছে এটা?
সাড়ে আঠারো পর্যন্ত বলে,
সাড়ে আঠারো পর্যন্ত বলছে। কত চাইলা তুমি?
লাস্টে সাড়ে উনিশ চাই।
সাড়ে উনিশ। আর এটা এটা এটা
এটা সাই বল,
শাহিওয়াল, এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা তেইশ হাজার চাচ্ছি। তাহলে আমাকে দিন, আমাকে দিন তাহলে সাড়ে উনিশ বিশ।
কত হলে বিক্রি করবা? সাড়ে উনিশ বিশ। আর এটা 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 শাহিওয়াল বকনা, এটা কত চাচ্ছ?
এটা সাই বল, এক তেইশ হাজার করে দাম, এটা সাড়ে সতেরো আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে সতেরো আঠারো হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, সাড়ে সতেরো আঠারো হাজার। বকনা বকনা, এই যে দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি
নাহলে বাদ দাও।
এবং এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনাগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত বললো ভাইয়া উনি?
আঠারো হাজার
আপনি কত চাইলেন লাস্ট? আঠারো আর বিশ। এই যে এটা দেখাই, আঠারো এবং বিশ দাম দর চলছে। চাচা আপনারটা দাম কত? দাম কত এটা?
বিশ। কত বলতেছে? কত বললো?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। কত টার্গেট বিক্রি করার লাস্ট? বাইশ হাজার হলে। এই যে এগুলো দেখছি সাড়ে বাইশ চাওয়া দাম। কত বলছে ভাইজান?
আঠারো সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো। লাস্ট টার্গেট উনিশ সাড়ে উনিশ। যে আঠারো সাড়ে আঠারো বলে, উনিশ সাড়ে উনিশ হাজার হলে এইটা বিক্রি হবে।
ছবি চলছে পাঁচাও।
বয়স বয়স আনুমানিক কতদিন হবে?
কম টাকার বাচ্চা নাও।
তিন মাস। ও কেনা বাচ্চা বলতে পারছে না, তো তিন চার মাস হবে।
তোমার তোমার টাকা ধরবে না, তোমার টাকা ধরবে না।
একটু দেখানোর চেষ্টা করি।
আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন।